হ্যালো এভরিবডি, আজ তোমাদের যে টিউটোরিয়ালটা আমি দেব সেটা হলো রুটি করার জন্য আটা কিভাবে মাখানো হয়। প্রথমে যে উপকরণগুলো লাগবে তাহলে একটা গামলি নিতে হবে, গর্ত সাইজের একটা পাত্র, চালনি নিতে হবে যেটা আটা থেকে আটায় মেশানো ভুসিগুলো আলাদা করা যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি আটা থেকে আটা ভুসিগুলো আলাদা করার জন্য চালনি করে ছেঁকে নেব। তার জন্য আটাগুলো আমি চালনিতে নিয়ে নিলাম। তারপর আমি ধীরে ধীরে ছা
তোমরা যদি পারো সামান্য আটা নিয়ে প্রথমে ছাঁকতে পারো। আমি যেহেতু একবারে ছেঁকে নিচ্ছি যাতে কাজটি আরও তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে এভাবে ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে চালুনিকে ছেঁকে নেব। আমার দেখো ছাঁকা হয়ে গিয়েছে। এরপর আমি হালকা
আটার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, নাহলে রুটির টেস্ট খুব ভালো আসবে না। আমি দেখতে পাচ্ছ আমার যে পরিমাণে আটা সেই পরিমাণ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী আমি লবণ নিয়ে নুনের সাথে আটাটিকে ভালো করে মিশ্রণ করে নেব যাতে নুন কোথাও কোথাও রয়ে না যায়। তারপর যেহেতু আমি গরম জল দিয়ে আটাটিকে মাখাবো, গরম জল দিয়ে যদি আটাটি মাখানো হয় তবে আটাটি দিয়ে যে রুটিটি হবে বা পরোটাটা হবে খুব সুন্দর নরম এবং সফট হবে। আটার পরিমাণ অনুযায়ী আমি জল দিলাম। আটা মাখানো হয়ে যাওয়ার পর এভাবে ডালা করে নিতে হবে যাতে রুটি করতে সুবিধা হয়।